হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো। Welcome to my YouTube channel, welcome to Mongolia. আজকেও আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমি মঙ্গোলিয়া নিয়েই আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ভাই, মঙ্গোলিয়া সেরা কেন? মঙ্গোলিয়া কেন সেরা বলা হয়? ভাই, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মঙ্গোলিয়ায় যত পরিমাণে কাজের চাহিদা, মিডল ইস্টের অন্য কোনো কান্ট্রিতে এত কাজের চাহিদা আর দেখা যাচ্ছে না আপাতত। কারণ মিডল ইস্টের যত দেশ ভাই, সব দেশেরই প্রায় ভিসা বন্ধর দিকে, ঠিক আছে? শুধুমাত্র মঙ্গোলিয়ায় বাংলাদেশের জন্য আলোর দুয়ার খুলে দিছে, যে বিভিন্ন কোয়ালিটির ভিসা দিচ্ছে, স্কিল, নন স্কিল এবং বিভিন্ন কারখানায় ভাই ভিসা অনবরত হয়ে আসতেছে। এবং কেনই বা সেরা বলবে না, মঙ্গোলিয়ায় যে সকল সুযোগ সুবিধাগুলো ভাই প্রদান করতেছে, যেমন থাকা, খাওয়া, মেডিকেল, ইন্স্যুরেন্স সব কিছুই ভাই, ট্রান্সপোর্ট সব কিছুই ওখানে একদম ফ্রি। এবং বেতনও ইউরোপ কান্ট্রির মতন, সর্বনিম্ন বেতন আপনার $500 থেকে শুরু হয়। এবং আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার বেতন আরও 700, 800 এইরকম ভাই। তাহলে আপনারা কেন সেরা বলবেন না মঙ্গোলিয়াকে? মিডল ইস্টের কোনো কান্ট্রিতে ভাই ডলার পে করা হয় না, অথচ মঙ্গোলিয়ায় ডলারে আপনাকে বেতন দেওয়া হবে। তাহলে কেন আপনি মঙ্গোলিয়াকে সেরা বলবেন না? মঙ্গোলিয়া পারফেক্ট একটা কান্ট্রি, ভাইরাল একটা কান্ট্রি আমাদের জন্য। তাই আপনারা ভালো কোনো এজেন্সি দেখে যদি ফাইল জমা দেন অনেক দ্রুত ভাই, এটা একটা চমকপ্রদ বলা যায়, কারণ খুব অল্প সময়ের মধ্যে আপনারা মঙ্গোলিয়ায় ঢুকতে পারবেন এবং খুব অল্প পরিমাণে ব্যয়। এত কম পরিমাণে ব্যয়ে আপনি মঙ্গোলিয়ায় ঢুকতে পারবেন, এটা একটা বিশাল বড় ভাই সুযোগ। আপনারা এই সুযোগকে হাতছাড়া করবেন না। সবাই ভেবে চিন্তে ভালো এজেন্সি দেখে ফাইল জমা করবেন, ইনশাআল্লাহ ভিসাটি খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তাই মঙ্গোলিয়া আমাদের কাছে সেরা ভাই। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটন চেপে আমাকে আরও নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য উৎসাহ প্রদান করবেন। আসসালামু আলাইকুম।